সারা মনে আগুত নাই মামা মা রসুলো শাক্ষত ইচ্ছা আস মামা সবমা মাল্লা রসুল নামাজিক আসো নবাজিক আসো কল্যাণ এটিকে আসো কল্যাণ এটি কাছো নামাজ দারি আছে নামাজ যাচ্ছে আল্লাহ নাই

এবং তোমাদের কাছে সাহায্য প্রার্থনা করি আপনি আমাদেরকে সঠিক পথ দেখান ওই সমস্ত পথ যাদেরকে আপনি নাম অন করেছেন তাদের নয় তাদের প্রতি আপনার কথা পরিষিত হয় এবং যারা পথ প্রস্ত হয়েছে আপনার প্রভু হাতি ওয়ালাদের সাথে কি রূপ ব্যবহার করেছেন তাদের চেষ্টা তো দেবীরকে সম্পূর্ণ তাদের উপর পাঙ্কুর জাতীয় বস্তু সমূহ নিক্ষেপ করছিল আনন্দ আল্লাহ তাদেরকে বক্ষিত ভুশির ন্যায় করে দিলেন সবচেয়ে বড়

বিশ্বজানের প্রতিপালক আল্লাহ করুণাময় মসীম দয়ালু বিজনের মারি বা তোমার করি এবং তোমাদের সাহায্য প্রার্থনা করি আপনি আমাদেরকে সঠিক পথ দেখান ওই সমস্ত লোকদের পথ তাদেরকে আপনি নাম অর্জন করেছেন তাদের পছন্দ তাদের প্রতি আপনার গজব বর্ষিত হয় এবং পথ প্রশ হয়েছে আপনি বলে দিন যে তিনি আল্লাহ দেখি তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি আর তার সমতুল্য কেউ নেই আল্লাহ তার কথা শুনেছে যে তার প্রশংসা করেছে সবচেয়ে বড় اللہ سب سے بڑا اللہ سب سے بڑا اللہ سب سے بڑا اللہ ہم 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 جانو کہ اپ کا دوسرا نمبر 351 ہے তোমার আল্লাহর রহমত এবং শান্তি হ তোমাদের উপর আল্লাহর রহমদ এবং শান্তি বর্ষিত